আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে কোনো রকম কেমিক্যাল ছাড়াই স্বাস্থ্যকরভাবে আনারসের জ্যাম বা জেলি তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি জ্যাম তৈরি করতে চারটা ছোটো সাইজের আনারস নিয়েছি। এই আনারসগুলো খুবই মিষ্টি হয়। এবার আনারসগুলো আমি কেটে নিব। দেখুন, এভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে নিব। এবার আনারসের এই মাঝের শক্ত অংশটা ফেলে দিব। তবে কেউ চাইলে এটা রেখে দিতে পারেন, কারণ পরে আমি সিদ্ধ করে নিব, এতে করে নরম হয়ে যাবে। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নিব। এই আনারসগুলা খুবই মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা খুবই কম লাগে। দেখুন, আমি কেটে নিয়েছি। এবার সিদ্ধ করে নিব। একটা হাঁড়িতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানির পরিমাণটা খুব বেশি দিব না, এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে আমি মিডিয়াম লো আঁচে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে পুরোপুরি ঠান্ডা করে নিব। দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। এবার পুরোপুরি ঠান্ডা করার পর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে খুব বেশি মিহি করে ব্লেন্ড করে নিই, আমি এভাবে একটু দানা দানা রেখে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা হাঁড়িতে ঢেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আমি চিনিটা খুবই কম দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এরপর খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। অনবরত নেড়ে নিতে হবে এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে। দেখুন, বেশ কিছুক্ষণ একটু জাল করে নেওয়ার পর এটা আরও ঘন হয়ে গিয়েছে এবং কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। যারা খুব বেশি মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এখানে এক থেকে দেড় কাপ চিনি দিতে পারেন। এবার একটু নিয়ে আমি এভাবে একটু চেক করে নিব এটা পারফেক্ট হয়েছে কিনা। দেখুন, এটা গড়িয়ে আসছে না এবং হাতের আঙুল দিয়ে একটু এভাবে করে নিলাম। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব।
এভাবে কিন্তু খুব সহজেই বাসায় আনারসের এই জ্যাম বা জেলি তৈরি করে নেওয়া যায়। এটা বানানো খুবই সহজ এবং খুবই অল্প সময় লাগে। এখানে আমি আপনাদেরকে ছোট একটা টিপস বলে দিচ্ছি, সেটা হলো জ্যামটা গরম অবস্থাতেই কাচের কোনো জারে ভরে নিতে হবে। তবে কাচের জারটা প্রথমে ফুটন্ত গরম পানিতে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এবং শুকিয়ে নেবেন। এতে করে জ্যামটা বেশ কিছুদিন পর্যন্ত ভালো থাকবে। এই আনারসের জ্যামটা ব্রেকফাস্টে ব্রেডের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। দেখুন, আমি এখানে একটা কাচের জার নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই জারের ভিতরে ভরে রাখব। এভাবে করে খুব সহজেই আনারসের এই জ্যাম বা জেলি তৈরি করে নেওয়া যায়। আশা করব আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।